আলাইকুম। বাংলাদেশে ক্রিকেটটা খেলতেছে ভাই, তার থেকে ভালো আপনি একটা আমাদের স্কুল ক্রিকেটারদেরকে নামাই দেয়, তার থেকে অন্তত বাংলাদেশ মানে কম্পিটিশন করে ক্রিকেটটা খেলতে পারে। দেখেন শান্ত ডাইরেক্ট বইলা দিছে যে ভাই আমাদের সবসময় আমরা মিরপুরে খেলে থাকি এবং মিরপুরে আমাদের যে টার্গেটটা সেট করা সেটা হচ্ছে তিরিশ থেকে একশো তিরিশ থেকে একশো চল্লিশ রান। সো আমরা একশো আশি রান যদি টার্গেট হয় সেটা আমরা কিভাবে নিব আসলে বুঝতে পারতেছি। তো একটা অধিনায়ক যদি এই ধরনের কথা বলে তাহলে আপনার আর ক্রিকেটটা খেলতে হবে না, আপনি মিরপুরের এক কোনায় গিয়ে বসে থাকুন এবং পিচ নিয়ে গবেষণা করুন যে ভাই আমি কিভাবে একশো আশি রানটা করতে পারবো। সো আপনি এই যুগে এসে যেখানে কিনা আইপিএল এ দুশো ষাট থেকে দুশো সত্তর রানের মতো হয়ে থাকে, আপনি দুশো ষাট সত্তর বাদ দেন ভাই, আপনি একশো ষাট সত্তর রান চেস করার মতো ক্যাপাবিলিটি বাংলাদেশ টিমের নাই। আপনি কেন ভাই এই লাস্ট তিন চার বছর ইভেন পাঁচ ছয় বছর ধইরা এই একই কথা শুনতেছি মিরপুর মিরপুর। ভাই মিরপুর ছাড়া বাংলাদেশে কি আর কোনো পিচ নাই? আপনি ফতুল্লাতে যান, আপনি চিটাগংয়ে যান, আপনি খুলনা যান, আপনি ওদেরকে ওখানে কি ফ্যাসিলিটি তৈরি করতে পারেন না? আপনি একটা মিরপুরের পাটা ধইরা বইসে আছেন যে ভাই মিরপুর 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 কি এমন একটা হয়ে গেছে, আপনি পিচ ঠিক করতে পারতেছেন না ভাই, এত কিউরিটার আনতেছেন, আপনি গামিনী সিলভার নিয়ে পইরা আছেন। আপনি ভাই বাদ দেন, এই ক্রিকেট আপনাদের জন্য না, ইভেন আপনার টি টোয়েন্টি ক্রিকেটটা আপনাদের জন্য না, আপনি অন্যদেরকে নিয়ে ট্রাই করেন না। তো আপনি ক্যাপ্টেন্সি ভাই নাজমুল হাসান শান্ত রান করছে ভাই, দেখেন এইখানে একশো দুইশো রান করার মতো একটা পিচ, পিচের কথা বলতে ইচ্ছা করে না ভাই। আপনি যেখানে একশো তিরিশ রান করেন ওদের ব্যাটাররা আসলে আমরা যখন ব্যাটিং এ নামি সেটা বোলিং পিচ হয়ে যায়, এটা সব সময় হয়ে যায়। ওরা যখন ব্যাটিং এ নামে তখন সেটা বোলিং পিচ হয়ে যায়। ইভেন দেখেন অভিষেক কুমার মতো ছোট বাচ্চা তাসকিনরে জ্যামে ছক্কা মারে, আপনারা আর কে স্যামসন আছে, হার্দিক পান্ডিয়া আছে, ভাই ভারতের ইম্পর্টেন্ট নয়টা প্লেয়ার ছাড়া কিন্তু মাঠে নামছে, বাচ্চাদেরকে নামাই দিছে ভাই। স্কুল ক্রিকেটের একটা যে কোনো একটা স্কুল ক্রিকেটারের মানে স্কুলের দল একটা নামাই দিলে বাংলাদেশের বিপক্ষে তারাও অন্তত একটা কম্পিটিশনের মতো ক্রিকেটটা খেলবে বাংলাদেশের বিপক্ষে। সো ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম এরকম ভাবে সমালোচনা হচ্ছে। হার্দিক পান্ডিয়া জাস্ট এইভাবেই বলতেছিল ভাই। দেখেন হার্দিক পান্ডিয়া কেন বলবেন, একটা সময় বলছিল ভাই আমাদের যদি সি টিমও নামিয়ে দেওয়া হয় তাহলে আমরা ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স করবো। সো আমরা ভারতকে যেভাবে পচাইতেছি ভাই, পচাবো তো ভাই, একটা অন্তত ম্যাচটা কন্টেস্ট করেন ভাই। ম্যাচটা যদি আমরা হাড্ডাহাড্ডিও না যাই, দেখেন বাংলাদেশের ভারত সফরের সব থেকে বড় পাওয়া পাওয়াটা কি জানেন? সব থেকে বড় পাওয়াটা হচ্ছে আমরা যখন প্রথম টেস্টে নামি একশো ছিচল্লিশ রানে যখন ছয় উইকেট ভারতের ফেলে দিই, ঠিক ওইটাই আমাদের সব থেকে বড় অ্যাচিভমেন্ট ছিল। তারপরে আমরা আসলে জাস্ট পিছনেই তাকাইছি, সামনে আর আগাতে পারি নাই। সো আপনি কি মনে করেন কোন মোমেন্টটা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে? আমি পার্সোনালি এখন পর্যন্ত রিশাদ হোসেন রান না করলে ওর অ্যাপ্রোচ গুলো ভালো ছিল আমার জন্য। তো প্লিজ আপনার কাছে কোন জিনিসটা ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।